আপনার প্রেমিক প্রেমিকা কবুতরের মতো করে পার্কে যাবেন, যায় ঈদের দিন আগডুম বাগডুম খেলবেন আর ঘোড়াডুম সাজবেন। কিসের রোজা রাখছেন আপনি? কিসের নামাজ পড়েছেন আপনি? কিসের পর্দা করেছেন আপনি? কিসের দান করেছেন আপনি? কিসের ইমানদার আপনি? কিসের মুসলিম আপনি? আগডুম গাগডুম ঘোড়াডুম সাজে এই বান্ধবীর সঙ্গে যাবেন, ক্লাস ফ্রেন্ডের সঙ্গে যাবেন, সব আমল বরবাদ বরবাদ বরবাদ। ঈদ হবে আমার বিগত বিশ বছর ত্রিশ বছর যে ঈদ আমি অতিবাহিত করেছি, সে ঈদের এই ঈদটা হবে আমার স্পেশাল ঈদ। এই ঈদে কোনো গুনার কাজ হবে না, এই ঈদে কোনো জিনার কাজ হবে না, দাম দর করবেন। যদি এই সুযোগ না পাই, ভাবি গাইনি দেখেন কেমন লাগে, অনেক সুন্দর হয়েছে ভাবি, আপা অনেক সুন্দর হয়েছে, আপু এটা খুব সুন্দর হবে। এই সুযোগ যদি আপনি দেন, আপনি দায়ুস, আপনি জাহান্নামে যাবেন। আমাদের একেবারে নাকের ডোকায় ঈদুল ফিতর, নয়তো সোমবার, হয়তো সোমবার না হয়তো মঙ্গলবার ইনশাআল্লাহ। তা আমরা ঈদুল ফিতরের কিছু করণীয় আছে, প্রতি বছর ইমাম সাহেব আলোচনা করে, গত বছর আমিও আলোচনা করেছিলাম, আবার আপনাদেরকে জানা জিনিস একটু স্মরণ করে দিচ্ছি সংক্ষিপ্ত আকারে, পাঁচ মিনিটের ভিতরে ইনশাআল্লাহ। ঈদুল ফিতরের অনেকগুলো অনেকগুলো আমল আছে, খাস করে আমলের কথা বলি। সন্ধ্যার সময় ঈদ আল্লাহ তাআলা নফল নামাজ পড়বে, আল্লাহ তাআলা সন্তুষ্টি অর্জন করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সগীরা গুনাহকে মাফ করে দেয়, সুবহানাল্লাহ। তাই আসুন আমরা ঈদুল ফিতরের দিন আমরা সন্ধ্যার পরে দুরূদ শরীফ বেশি বেশি পাঠ করব, ইস্তিগফার পড়ব আর নফল ইবাদত করব। আপনারা নফল সালাত আদায় করব। কি করব? নফল সালাত, দরুদ শরীফ আর আমরা ইস্তিগফার করব ইনশাআল্লাহ। এই তিনটা আমল খাস করে বললাম, খাস করে এই তিনটা আমল আমরা বেশি বেশি করার জন্য চেষ্টা করব। আর ষোলোটি আমল, ষোলোটি করণীয় ঈদের নামাজ পড়তে আসার আগে সেই ষোলোটি ষোলোটি করণীয় আমরা মানার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমাদের মনের অজান্তেই এগুলো আমরা করে থাকি, এই ষোলোটি আমল মনের অজান্তেই করে থাকি, সেজন্য খাস করে বললাম না। আর ওই তিনটা খাস করে বললাম, আমরা করার সময় পাই না। এক নম্বর চাঁদ দেখা। আমরা চাঁদ দেখার জন্য প্রতি বছরই চেষ্টা করি। আমরা অনেক সময় চাঁদ দেখি না, আমরা ফেসবুকের আশায় থাকি, চাঁদ কমিটির আশায় থাকি, টেলিভিশনের সামনে থাকি। আমরা চেষ্টা করব সন্ধ্যার সময় উনত্রিশ তারিখে সন্ধ্যার সময় আমরা কি করব, চাঁদ তালাশ করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। দুই নম্বর, আমরা তাকবীর পাঠ করব। ঈদুল ফিতরের তাকবীর আপনার নিম্ন স্বরে আর ঈদুল আযহার তাকবীর উচ্চ স্বরে আমরা পাঠ করব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ওয়ালিতুকমিলুল ইদ্দাতা লিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন। আল্লাহ তাআলা তাকবীর পাঠ করার জন্য নিজেই তিনি বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেশি বেশি আমরা তাকবীর পাঠ করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। ঈদুল ফিতরের ফজরের নামাজ আমরা জামাতের সঙ্গে পড়ব ইনশাআল্লাহ। শুধু ঈদুল ফিতরের দিন না অন্য দিন না, তিনশো পঁয়ষট্টি দিনই কি আমরা ফজরের নামাজ, আজকে তো ওয়াদাবদ্ধ হয়েছে, আমরা তাকওয়া অর্জন করেছি। তাকওয়ার মানদণ্ড কোথায়? প্রত্যেকদিন ফজর নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে এসে পড়া, গুনাহকে বিরত থাকার নামে তাকওয়ার মানদণ্ড। মনে আছে তো? প্রত্যেকদিন আমরা ফজর নামাজ কি করবো? জামাতের সঙ্গে আদায় করবো, বিশেষ করে খাস করে ঈদের দিন। যাকাতুল ফিতর আমরা আদায় করব, এ বিষয়ে আলোচনা হয়েছে গত জুম্মার আগে জুম্মায়, গত জুম্মায় বলেছি, আবারও বলতেছি। আমরা ঈদের নামাজ পড়তে যাওয়ার আগে আমরা আমরা ফিতরা দিয়েই আমরা নামাজ আদায় করতে যাবো ইনশাআল্লাহ। পাঁচ নম্বর আমরা মিসওয়াক করব, ওই দিন সকালে আমরা কি করব? মিসওয়াক করব। ছয় নম্বর আমরা গোসল করে নামাজ পড়তে যাব। সাত নম্বর পরিষ্কার পোশাক আমরা পরিধান করব। আমরা অনেক সময় মনে করি নতুন পাঞ্জাবি না হলে নামাজ মনে হবে না, নতুন জুব্বা না হলে, নতুন লুঙ্গি না হলে মনে হয় নামাজ হবে না। বিষয়টা ভুল ধারণা। পরিষ্কার পরিচ্ছন্ন হলেই হলো, পরিষ্কার হলেই হলো, কোনো সমস্যা নাই। আট নম্বর আমরা সুগন্ধি ব্যবহার করব, আতর আমরা ব্যবহার করব। নয় নম্বর আমরা ঈদুল ফিতরের দিন খেজুর খেয়ে অথবা মিষ্টি মুখ করে আমরা নামাজ সালাত আদায় করতে যাব। হাদিস শরীফের ভিতরে আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেজুর খেতেন, বেজোড় বেজোড় সংখ্যা খেজুর তিনি ভক্ষণ করতেন। আমরাও খেজুর অথবা মিষ্টি মুখ করে আমরা নামাজ পড়তে যাব। দশ নম্বর আমরা পায়ে হেঁটে ঈদগাহে যাব। অনেক সময় অনেক দূরের কারণে আমরা মোটরসাইকেলে যাই, কিন্তু আপনার প্রত্যেকটা কদমে কদমে আপনার সওয়াব লেখা হবে। ফেরেশতারা আপনার প্রত্যেকটা কদমে কদমে সওয়াব লেখা, সুবহানাল্লাহ। সেজন্য আমরা পায়ে হেঁটে যাওয়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। এগারো নম্বর আমরা এক রাস্তা দিয়ে যাব, অপর রাস্তা দিয়ে আসব। এগারো নম্বর কি? এক রাস্তা দিয়ে যাব, অপর রাস্তা দিয়ে আসার জন্য চেষ্টা করবো যদি আমাদের রাস্তা থাকে। আর যদি রাস্তা না থাকে তাহলে আমরা যে রাস্তা দিয়ে যাবো ওই রাস্তা দিয়ে কি আসবো। এই জন্যই বলা হয়েছে একে অপরের সঙ্গে সাক্ষাৎ হবে, সালাম বিনিময় হবে, ভালোবাসা মহব্বত পয়দা হবে, ভ্রাতৃত্ব বন্ধন আপনার অটুট হবে, অবিচল হবে। এই জন্যই বলা হয়েছে এক রাস্তা দিয়ে যাবে আর এক রাস্তা দিয়ে আসবে, আর রাস্তা আপনার জন্য সাক্ষী হবে। ঈদুল ফিতরের নামাজ আদায় করতে গেছিল, ভালো কাজ করতে গেছিল, সুবহানাল্লাহ। বারো নম্বর ঈদের নামাজ আমরা ঈদগাহে পড়ার জন্য চেষ্টা করব। আলহামদুলিল্লাহ, কেন আমাদের ঈদগাহ আছে, আমরা ঈদগাহে পড়ি। বৃষ্টি না হলে আমরা প্রত্যেকেই ঈদগাহে পড়ার জন্য কি করব? চেষ্টা করব। অনেক শহর অঞ্চলে মসজিদে পড়ে, কিন্তু সুন্নত তরিকায় হচ্ছে না, সুন্নতে খিলাফ হচ্ছে। তেরো নম্বর ঈদের খুতবা যখন ইমাম সাহেব দেবে আমরা মনোযোগ সহকারে শ্রবণ করব। আলহামদুলিল্লাহ এখানে কোনো বিশৃঙ্খলা হয় না। অনেক জায়গায় দেখা যায় ঈদের খুতবা চলছে, সে সময় কালেকশন চলছে, সে সময় হট্টগোল হচ্ছে, ইমাম সাহেবের কথা কেউ মানছে না। আলহামদুলিল্লাহ গত বছর থেকে যেহেতু ঈদুল ফিতর ঈদের আবার নামাজ পড়াইছে, এখানে অনেক শান্তি শৃঙ্খলা বজায় ছিল। আশা করি এই বছর শান্তি শৃঙ্খলার সঙ্গে আপনারা নামাজ আদায় করবেন, বিশৃঙ্খলা করবেন না ইনশাআল্লাহ।
আমরা চোদ্দ নম্বর সুন্নতি পন্থায় আমরা ঈদের শুভেচ্ছা বিনিময় করব। সুন্নতি পন্থায় আমরা কি করব? ঈদের শুভেচ্ছা বিনিময় করব আমরা। পনেরো নম্বর, শরীরের ভিতর থেকে, ইসলামী সুন্নতের ভিতর থেকে আমরা সাজসজ্জা করব। অনেক সময় দেখা যায় আমরা সাজসজ্জা করতে যাই, আমার প্যান্টটা চলে গিয়েছে। যুবক ভাইরা নতুন নতুন প্যান্ট পরবে, অনেক সময় অনেকে পরবে, যুবক অনেকে আবার পায়জামা পরবে, প্যান্ট পরতে যায় টাকনো গিয়ে নিচে চলে গিয়েছে। আপনি পড়তে এসেছেন ঈদের নামাজ পড়ছেন, আপনি কি হারাম কাজ। যতক্ষণ পর্যন্ত টাকনো গিয়ে নিচে আপনার কাপড় থাকে, আপনার জন্য আপনার অবধারিত গুণা লিখতেই আছে। সেজন্য আমরা টাকনুর গিরের নিচে যেন আমার প্যান্ট, আমার লুঙ্গি, আমার যেন পায়জামা না যায়। শুধু ঈদের নামাজের সময় আর মানে ফজর নামাজের সময়, ফরজ নামাজের সময় নাকি না চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টার জন্যই আমরা এই আমলটা করবো। আমাদের টাকনুগির নিচে যেন কোনো কাপড় পরিধান আমরা করব না। আবার যুবক ভাইরা দেখা যায়, আমি আগে বুঝতাম না, একজনকে বলছি যে আপনি ঈদের দিন ছিঁড়া, পাঁচ ছয় বছর আগের ঘটনা, আমি যখন আহ হররায় ছিলাম, যে ঈদের দিন ছিঁড়া প্যান্ট পরছেন কেন আপনি? প্যান্টটা তো ভালোই হতো, ছিঁড়া কেন প্যান্টটা? মানে এই জায়গায় ছিঁড়া থাকে এই যে। তো হুজুর এটা বুঝবেন না, এটা একটা স্টাইল। তখন নতুন নতুন খতিব তো, তখন আমি বুঝতাম না, আসলে বুঝতাম না, আর প্যান্ট তো জীবনে পড়ি নাই। তো বুঝতে হুজুর এটা স্টাইল। তো এটা কোন ধরনের স্টাইল? হারাম। আপনার ওই যে আপনার পার যে আপনার মালু যেটা বলা হয়, হাঁটুর উপরে যে চলে যায়, আপনার কবিরা গুনাহ হবে কিনা? নাভির নিচে চলে আসলে আর হাঁটুর উপরে চলে গেলে কি হবে? সদর আগলা হয়ে গেল, কবিরা গুনাহ হবে। পুরুষ দেখুক নারী দেখুক, যে দেখুক, আপনার জন্য জিনার গুনাহ হচ্ছে। তো ভাই কি গুনাহ হচ্ছে? জিনার গুনাহ হচ্ছে। আপনার মনের অজান্তে জিনা করছেন, আপনি কি জানেন? এই ফ্যাশন চলবে না। আসুন আমরা বিরত থাকি যুবক ভাইরা। আমি চাই এই মহল্লার মানুষেরা, এই মহল্লার যুবক ভাইরা সব ইসলাম প্রেমিক, দিন প্রেমিক, ইসলামকে পঙ্খানুপঙ্খানু মানার জন্য চেষ্টা করে। অতএব আমি যেন এই মহল্লার কোনো যুবক ভাইকে না দেখে এই সিরাকান করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মানার মতো তৌফিক দান করুন, আমিন। আমরা শরীরের ভিতর থেকে, ইসলামের ভিতর থেকে আমরা বিনোদন করব, আমরা আনন্দ করব। আনন্দ করব এটা সুন্নাত তরিকায় আনন্দ করবে। সেই জন্য আমার বোনকে সাজায়া, আগে বোনের দিকে আসি, আপন বোনকে সাজায়া, মাথায় ওড়না নাই, হিজাব নাই, বুরখা নাই, মোটর সাইকেলের পেছনে বসেয়া বোনকে নিয়ে গেছে হরিপুরের ব্রিজে, অথবা ওই কি আপনার মহানগর নাকি যেন ওই জায়গায় নিয়ে গেছে, অথবা ঝিনাইদহ পার্কে নিয়ে গেছে। অনেক সময় স্ত্রীকেও নিয়ে যায়, স্ত্রীকেও নিয়ে যায়।
দায়ুস আপনি আপনার স্ত্রীকে, আপনার মাকে, আপনার বোনকে আপনি কোনো নিষেধ করছেন না, এবং আপনি সাথে করে নিয়ে গেছেন মোটরসাইকেলের পেছনে বসিয়া মানুষকে দেখানোর জন্য। বন্ধু এটাকে আমার স্ত্রী হক আদায় করার জন্য নিয়ে আসছে, সারা জীবন আমি দেখলাম, তোমরা একটু দেখো আমার স্ত্রী কত সুন্দর। নাউজুবিল্লাহ। আপনার জন্য জাহান্নাম যথেষ্ট, বিনা হিসাবে জাহান্নাম যথেষ্ট। আপনার বোনকে পর্দার খিলাফ করাইছেন আপনি, আপনার স্ত্রীকে পর্দার খিলাফ করেছেন আপনি, আপনার মাকে পর্দার খিলাফ করেছেন আপনি। মার্কেটে চলে যাচ্ছেন, ওরে বাবা মাথায় কি নাই, এমন উঁচু মাথা আপনার চুল বেঁধে মার্কেট নিয়ে চলে যাচ্ছেন। মার্কেট আপনি করতে পারেন না? আপনি যুবক না? আপনি পুরুষ না? আপনি মনে পুরুষ না, সেজন্য আপনার স্ত্রীকে নিয়ে যান। হ্যাঁ, স্ত্রীকে নিয়ে যান, অবশ্যই স্ত্রী যাবে, কেন যাবে না? আপনার সঙ্গে যাবে, আপনার হাত ধরে যাবে, বুরখা পরে যাবে, আপনার পাশে বসবে, আপনি দাম দর করবেন। যদি এই সুযোগ না পাই, ভাবি গাড়ি দেখেন কেমন লাগে, অনেক সুন্দর হয়েছে ভাবি, আপা অনেক সুন্দর হয়েছে, আপু এটা খুব সুন্দর হবে। এই সুযোগ যদি আপনি দেন, আপনি দায়ুস, আপনি জাহান্নামে যাবেন। আর এটা তো বাদ দিলাম, আপনার প্রেমিক প্রেমিকা কবুতরের মতো করে পার্কে যাবেন, যায় ঈদের দিন আকডুম বাগডুম খেলবেন আর ঘোড়াডুম সাজবেন। কিসের রোজা রাখছেন আপনি? কিসের নামাজ পড়েছেন আপনি? কিসের পর্দা করেছেন আপনি? কিসের দান করেছেন আপনি? কিসের ইমানদার আপনি? কিসের মুসলিম আপনি? আকডুম গাগডুম ঘোড়াডুম সাজে এই বান্ধবীর সঙ্গে যাবেন, ক্লাস ফ্রেন্ডের সঙ্গে যাবেন, সব আমল বরবাদ, বরবাদ, বরবাদ। তওবা করেন, আগে যা করেছেন করেছেন। ঈদ হবে আমার বিগত বিশ বছর ত্রিশ বছর যে ঈদ আমি অতিবাহিত করেছি, সে ঈদের এই ঈদটা হবে আমার স্পেশাল ঈদ। এই ঈদে কোনো গুনার কাজ হবে না, এই ঈদে কোনো জিনার কাজ হবে না, এই ঈদে কোনো আমার দ্বারা কোনো পাপের কাজ হবে না। আমি করব না, আমার ভাইকে করতে দেবো না, আমার বোনকে করতে দেবো না, মাকে করতে দেবো না, আমার স্ত্রীকে করতে দেবো না। না মা, বুরখা পরতে হবে, পর্দা করতে হবে। আমরা কি এই কাজগুলো করতে পারবো? খারাপকে আমরা কি করবো? বর্জন করব, ভালোগুলো গ্রহণ করবো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈদুল ফিতরের এই ছয়টি ষোলোটি করণীয় আমাদেরকে যথাযথভাবে পালন করার মতো তৌফিক দান করুক, আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা সুন্নাত পড়েন নাই, চার রাকাত সুন্নাত নামাজ আমরা আদায় করে নেব।